কেমন খা সিম খা একটু।
সিম শেষ,
আরে আমার থেকে একটা নে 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 নে।
দুটো
তো দেখো দুটো নিস না, আজকে সিম নিয়ে মারপিট। তো বন্ধুরা, তো আজকে হচ্ছে বাড়িতে শিম আর হচ্ছে আলুর ঝোল। এখন হলো আমি রান্নাঘরে আসলাম, রান্না হচ্ছে। সেই কালো কড়াই তোমাদের আবার দেখাচ্ছি, এইটা হচ্ছে বিখ্যাত কড়াই না বলো তো? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন শিম আর আলু ভাজা হচ্ছে। শিমটা বেশি ভাজা হয়ে গেছে, আমি এতক্ষণ ভাজতেছিলাম, আর আমার দিদি হচ্ছে বাটতে গেছিল মশলা, বাটা হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই যে দেখো মশলাটা, এখানে জিরা আর আদা, শুধু জিরা আর আদা হবে না ঝোলটা?
জিরা আদা লঙ্কার গুঁড়ো।
আজকের খাওয়াটা ভালো হবে, আমাদের কাছে এরকম শিম আলুর ঝোল ভালো লাগে। আর এখন চৈত্র মাস, ওর এখনো ঠান্ডা ওইভাবে যায় নাই, ঠান্ডা লাগছে, জ্বর আসছে, তোর জ্বর আছে তো তার জন্য ঠান্ডাটা বেশি লাগতেছে, জ্বর আসলে যা হয়।
আমার জ্বর আছে, জ্বর
আর আজকে রাতের খাওয়া হয়ে যাবে আমাদের এটাতেই। তো শিম আলু ভাজা হয়ে গেলে তোমার দেওয়া হবে, এখানে আছে মশলা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে আছে ভাত, এই হাঁড়িতে একটু আগে ভাত হলো। আর এই যে দেখো এখানে আছে কপির ঘন্ট, এটা হচ্ছে সকালে বানানো হয়েছিল, আর কপির ঝোলও ছিল, সেটা খাওয়া হয়ে গেছে, এটুকু বাজছে, তো এটাকে রাখা হলে এটা গরম করে নেওয়া হবে। তাহলে বন্ধুরা বলো সবার সরস্বতী পূজা কেমন কাটলো? আর আমি তো কয়দিন থেকে ভিডিও দিতে পারছি না সেইভাবে, আমার একটু সমস্যা আছে তার জন্যে। তো এবারে বোধহয় দিদি হচ্ছে মশলাটা দেবে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এবারে হচ্ছে তোমার মশলাটা দেওয়া হলো, এখানে আছে জিরে, আদা আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, এতেই যথেষ্ট, বেশ ভালো স্বাদ হয় এভাবে রান্না করলে। রান্নাবাড়ি হবে, খাওয়া দাওয়া করে নেবো, তোমাদের সঙ্গে হালকা পাতলা করে শেয়ারও করব। একটা দারুণ গন্ধ বের হচ্ছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ওখানটায় হচ্ছে মশলা দিয়ে সবকিছু দিয়ে ভাজা হচ্ছে ওদিকে। আর অনেকদিন আগে শিম আর আলুর ঝোল খাইছি, আজকে আবার অনেকদিন বাদে খাচ্ছি। না ওইদিন সজনা ছিল সঙ্গে, না সজনা, হ্যাঁ সজনা দিয়ে আমার দিদি রান্না করছিল, ওটা বেশ ভালো লাগছিল। আমার কাছে যে রান্নাটা ভালো লাগে আমি সেটা মুখের উপরেই বলে দিই ভালো হয়েছে, আর যেটা ভালো লাগে না সেটা, যেমন আজকে সকালবেলা তোমার কপির ঘন্ট হয়েছিল আর ফুলকপির ঝোল, ফুলকপির ঝোলটা আমার ভালো লাগছে। আর বাঁধাকপির ঝোলটা একটু আর একটু রান্না করতে হতো, কিন্তু ওর শরীরটা ভালো না তার জন্যে একটু হয়ে যায় এরকম মাঝে সাঝে, কোনো ব্যাপার না। তো আজকে রাতের খাবার আমার পুরো জমে যাবে, শিম আর আলুর ঝোল আমার খুব পছন্দের খাবার। তোমরা এইভাবে রান্না করে দেখো, জিরে, আদা, শুকনো লঙ্কা আর এইভাবে আলু শিম দিয়ে, সঙ্গে যদি সজনা থাকে দিতে পারো, ভালো লাগবে না রে সজনা দিলেও।
বড়ি, ডালের বড়ি।
বড়ি, ডালের বড়ি। তো বড়ির কথা শুনে আমার বড়ি খাইতে ইচ্ছা করতেছে এখন। এবছর আমরা খাইনি বড়ি, একদিন কিনবো। তো বন্ধুরা একদিন আমরা বড়ি আনবো, বড়ি যেদিনকার রান্না হবে তোমাদেরকে দেখাবো। আর এর মধ্যে দেখো আমার ভাগ্নিও চলে আসছে কথায়। আজকে তো আমাদের মাছও নাই মাংসও নাই, আজকে আমাদের কিসের ঝোল? শিম আর আলুর ঝোল।
শিম আলু।
তুই কি খাচ্ছিস? তো গাইস বাবা মশলা নিচে বেরোচ্ছে। তো বন্ধুরা তোমরা শিম আর আলুর ঝোল, হ্যাঁ এটাই মাংস ভাবে আজকে আমাদের খাইতে হবে, ঠিক আছে?
এটা কি মাংস মনে লাগছে।
প্রতিদিন তো ভালো মন্দ জোটে না, আর আমরা সেরকম নিরামিষ, আর প্রতিদিন ভালো মন্দ অত ভালো লাগে না, এরকমই ভালো।
আজকে আমাদের নিরামিষ।
আর তুমি কি খাচ্ছ কথা একটু বলে দাও।
তেল বাম,
তেল বাম খাচ্ছে, তেল বাম না তেল বম। তো আমি কালকে মানে আগা গতকাল শনিবারে হাটে গেছিলাম, অনেক কিছু খাবার নিয়ে এসেছি, তেল বম, ঝুড়ি ভাজা, আর কি কথা কুল আর মটর ভাজা, অনেক কিছু নিয়ে আসছি।
ফুল, বাদাম।
খাওয়া হয়ে গেছে অনেক কিছু।
জল দিতে হবে মটর করে।
জলটাতে মাকে সাহায্য করার কথা একটু হালকা পাতলা করে। তো বন্ধুরা আমি খুবই দুঃখিত দুঃখিত দুঃখিত, আমি ভিডিও দিতে পারছি না। তো একটু ভিডিও দিতে লেট হবে এখন থেকে, মানে সপ্তাহে তিনটা দিতাম, ওখানে দুটো হয়ে যেতে পারে, একটু কম্প্রোমাইজ করে নিও, অসুবিধা তো সবাই থাকে, সুবিধা অসুবিধা। আর বন্ধুরা এটা আমার স্বপ্ন, স্বপ্ন ভাঙলে কিন্তু মানুষ শেষ হয়ে যায়। আমার স্বপ্নটা যেন না ভাঙে, তোমরা পাশে থেকো, এটাই বলবো। আর এদিকে কিন্তু ঝোল দিয়ে দেওয়া হলো,
কালো কড়াইয়ের তরকারি স্বাদ বেশি।
কালো কড়াইয়ের তরকারি স্বাদ বেশি, ঠিকই বলছিস। আর আমরা খাওয়া দাওয়া এখনই করে সেরে নেবো না, রান্নার পরে এখান থেকে খাওয়া দাওয়া করে একদম চলে যাবো। আজকে সকাল সকাল খাওয়া দাওয়া করবো। তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগে। আমি কি খুব খারাপ ভিডিও বানাই? তোমরা বলো তো কমেন্টে। দেখতে পাচ্ছ আমার ভাগ্নি একদম রান্নাঘর থেকে চলে গেল ওই ঘরে। আমি একটু ঘুরে আসি ওই ঘর থেকে। আমাদের উঠানটা দেখো তোমরা, এখানে একটা সাইকেল লাগানো আছে। এটা আমাদের আর একটা ঘর।
কি করে টিভি টিভি করে খারাপ লাগে।
টিভি কোথায় রে? কথা এক কথা কথা শোন, এদিকে আয়, এদিকে আয়।
টিভি দেখবো,
কি করবি?
টিভি দেখবো।
টিভি কোথায় পাবি?
মোবাইল থেকে নেট টিভির মধ্যে ভরে দিব, হয়ে গেল টিভি।
হ্যাঁ না না টিভি দেখতে হবে না, আমাদের টিভির প্যাক নাই। তো বন্ধুরা আমি কিন্তু এখন রান্নাঘর থেকে সোজা চলে আসছি একদম আমাদের উঠোনে।
লাইটটা অফ কর।
আমি একদম উঠোনের মধ্যে দাঁড়ায় আছি। আর আমার ভাগ্নি বলতেছে টিভি দেখবে টিভি দেখবে, কিন্তু আমাদের টিভির প্যাক নাই। এক মাস হতে যাচ্ছে আমাদের টিভিতে কোনো প্যাক ভরা হচ্ছে না। টিভি দেখার লোক নাই। আমার মা টিভি দেখে, তো মা চোখের অপারেশন করাইছে, তার জন্যে টিভিটাও অফ আছে। দেখি আর কিছুদিন পরে ভরাবো।
নেটে অ্যালার্জি না, নেটে খাইলে
আর আমাদের উঠানটা দেখো এখন একদম ফাঁকা আছে, মানে এদিকে মালপত্র থাকে তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারি না। আজকে ফাঁকা আছে, তোমাদেরকে দেখাই দিলাম। তো যাই হোক, আজকে ঠান্ডা অনেকটাই কম, আর আমার খুব ভালো লাগছে এরকম ঠান্ডা কম জন্যে। ঠান্ডার দিন ভালো লাগে না। তো যাই হোক, সামনে সামনে পূর্ণিমা, পূর্ণিমাতে আমাদের এখানে অনুষ্ঠান আছে আশ্রমে, সেদিন তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। আর কিছু মনে করো না, আবারও বলছি যে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। সেই সরস্বতী পূজা থেকে শুরু হয়েছে, আজকে পর্যন্ত আমি একটা ভিডিও আপলোড করছি। জানি না, আমি ঠিকঠাক ভিডিও দেওয়ার চেষ্টা করবো, শুধু পাশে থেকো, ঠিক আছে? তো দেখতে থাকো, আমি এখন আবার রান্নাঘরে যাব।
কেমন আছি কি?
আমার ঠান্ডা কম লাগে না, আমার জ্বর আসে গায়ে,
জ্বর আমার কালকে, আমি যে উঠতে পারলাম না কালকে সকালবেলা, এই সন্ধ্যাবেলা যে শুইলাম আর আমার ওঠার ক্ষমতা হলো না, এত ঠান্ডা লাগছিল আমার কালকে।
কানের মধ্যে ব্যথা করে, জ্বর আসে, গলা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে দুজন বসে আছে, ওদিকে আমার দিদি রান্না করছে, আমার দিদিরও জ্বর চলে আসছে। তো এরকম এখন ওয়েদার চেঞ্জ আস্তে আস্তে হবে এরকম। তাহলে চলো আবার রান্নাঘরে যাই, আমি এখনই পড়ে যেতাম কুটিটার মধ্যে। তো এরকম বাড়িঘর ফাঁকা থাকলে ভালো লাগে আমার কাছে, মনে একটা বেশ মনে হচ্ছে আজকে আমি একটা অন্য বাড়িতে চলে আসছি, এরকম এখানটা ভর্তি ছিল তো জিনিসপত্রে। যাই রান্নাঘরে, খাওয়া দাওয়াটা বললাম না ওখানেই সারবো, তোমাদের সঙ্গে হালকা পাতলা করে শেয়ার করবো। তাহলে চলো রান্নাঘরে। তোমাদেরকে তো বললাম যে রান্নাঘরে যাই, কিন্তু রান্নাঘরে যাওয়ার আগে দেখতে পাচ্ছ এখানে বিছানা করা আছে, এখানে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা আমাদের কেন বলো তো, কথা কেন বলতো?
এটা এখানে আগে এখানে গরমে দাদু সই
আমিও শুইতাম কিছুদিন, শুইছি এখানটায়, মানে রান্না করতে করতে যদি কারোর খারাপ লাগে সে এসে এখানে শুতেও পারবে, তার জন্য এখানে বিছানাটা করা, ঠিক আছে?
হয়েছে।
অনেকদিন বাদে ভিডিও বানাচ্ছি তো কথাগুলো কেমন আটকে আটকে যাচ্ছে, প্লাস আমার হাতটাও ব্যথা হয়ে যাচ্ছে, এভাবে ফোনটা ধরে রাখতে পারছি না। না কথা কথা তো সরস্বতী পূজা কেমন কাটলো বলতো?
হুম, খুব খারাপ, খুব ভালো
কেন কেন তুই শাড়ি পরিসনি সরস্বতী পূজায়?
না।
তো বন্ধুরা কথা কিন্তু শাড়ি পরতে পারিনি সরস্বতী পুজোতে। আর সরস্বতী পূজা আমাদের এখানে বৃষ্টি হয়েছিল,
আমি গুরু পূর্ণিমায় শাড়ি পরবো।
দেখা যাক ওই দিনটা আগে আসুক, যদি সব কিছু ভালো থাকে ঠিকঠাক থাকে তবে আগের কথা আগে বলা যাবে না, পরলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এবারে দেখতে পাচ্ছ এখানে ভাত বাড়া হচ্ছে। আমরা কিন্তু অনেকে বলবে এইটুকু করে ভাত খায়, এখনো একদম খাওয়ার ইচ্ছা নাই কিন্তু খাইতে হচ্ছে তাই। এখানে এক থালা, এখানে এক থালা, আর এখানে এক থালা। আর এই সকালের কপি ঘন্টটা দেওয়া হচ্ছে এখন,
এই ঘন্টা নাই খামু,
আমি খাবো দিয়ে দে রে।
আমি কিন্তু খামু না গোপী।
তুই আসন পেরি নে,
এখানে ঘন্ট,
আমি তুলে বসবো।
ওই আসন পেরি নে।
এই যে দেখো তো সিম আর আলুর ঝোলটা, মাছের ঝোল মনে হচ্ছে না, শুধু মাছ নাই এর মধ্যে, থালার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সবাইকে।
সব তো মাছের ঝোল।
এই সিমটা খেতে ভালো লাগবে। এ আমার কোনটা ভাত? হুম, এইটা এতগুলা ভাত খাবার পারবো না, না খাইতে পারবো না না এতগুলা ভাত আমি।
এটা হুম নষ্ট হবে ভাত।
মা আমাকে বেশি শিম দিবা, একটু ঝোল দিবা।
এটা কথা, সবার জন্য সিম কত আছে গাধা?
দেখ তুই এখানে থাকে তো নিয়ে নিবি, যা।
এই দেখো, হ্যাঁ
এই সুবর্ণ মা, শিম দিবি কিন্তু।
বাস ভাতগুলো নিয়ে তো কথা ধরে ধরে।
আমাকে ঝোল দাও।
তো দেখতে পাচ্ছ এখন আমাদের এখানে খাওয়া দাওয়া হবে। এখানে আমার মা বসে গেছে, আর ওই আসনে বসবে কথা,
সুবর্ণ মার একটু দিয়ে সহ্য হয় না, দেখো কিসে বসবে এখন।
আমি টুলে বসবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, সর সর সর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাত, আর এই যে আমার টুল, আমি টুলে বসে খাই। আর ওখানে আসন, আসন আছে কথা বসে বললি।
মুই বসুম।
তো আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়া শিম আলুর ঝোল, না কথা খা।
ঠি মারি ঠি ঠি।
আম
এই দেখো এখন ভাত খাওয়া দাওয়া পালা।
আর দিদুন দিদুন জলটা দাও তো।
আমার ভাতটা বেশি হয়ে গেছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা খেতে বসে গেছি। মা আর ভাগ্নি আগেই বসছিল, তো এখন আমি বসলাম। কথা কেমন হয়েছে শিম আলুর ঝোল?
হ্যালো।
মা কেমন হয়েছে? হ্যাঁ, তো সবাই বলছে ভালো হয়েছে শিম আলুর ঝোল। এবার আমিও খাই, আমারটা আছে, কিন্তু আমার ভিডিওটা কে করে দেবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না তো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? না কথা কথা একটু মুখটা ওঠা। তো কথার আজকে হচ্ছে একটা কথা বলি, কথার আজকে প্রাইভেটে পরীক্ষা হয়েছিল, কতর মধ্যে?
ছাব্বিশ।
ছাব্বিশ। কি কোন সাবজেক্ট?
বাংলা।
বাংলা। কি হয়েছে তাই, কি হলো তাহলে ছাব্বিশের মধ্যে পরীক্ষা হয়ে?
ছাব্বিশ।
তো বন্ধুরা ও ছাব্বিশের মধ্যে ছাব্বিশ পাইছে, তো আমি বলছি ওকে মিষ্টি খাওয়াতে, খাওয়া।
না,
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ শিম আর আলুর ঝোল একদম কিন্তু পুরো রেডি, সঙ্গে আমার ভাত, গরম গরম ভাত, আর সঙ্গে সকালের বাসি বাঁধাকপির ঘন্ট, সব কিছু আমার ফেভারিট।
সিম আমার সে ভালো লাগে।
দেখি কথার থালা কিন্তু একদম পরিষ্কার, দেখি কথা দিকে তাকা কেমন। খা সিম খা একটু,
সিম শেষ।
আর নে আমার থেকে একটা নে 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 নে।
দুটো
তো দেখো দুটো নিস না, খা সিমটা খা। আজকে সিম নিয়ে মারপিট। তো বন্ধুরা সিমের আজকে অনেক অনেক দাম বেড়ে গেছে। আমি কিন্তু এত সিম টিম খাই না, খাই পছন্দ করতাম, আজকে খাই নিতাম, কিন্তু ভাগ্নি তো দিয়ে সেই জন্য দিয়ে দিলাম। না এদিকে তাকা, তোকে আমি সব কিছু দিই না আমার থালা থেকে, মাংস দিই, মাছও দিই, মাছের মাথা খেলে মাথাও দিই।
না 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 না।
এরাম কথা লাল পড়ে গেছে থালের থালের মধ্যে। ছি ছি। তো বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করছো কিনা জানি না, আর কথা কথা লাল পড়ে গেছে খাইতে নিয়ে।
চুপ।
তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখানে খাওয়া দাওয়া চলুক। লজ্জা পাই গেছে বেচারা, লাল ফেলে দেয় আগেই। তাহলে তোমরা তো দেখলা খাই দিই না কিভাবে লাল ফেললো, আর আমার খাওয়ার আমি এখনো হাতে দিই নাই, বকর বকর করে যাচ্ছি।
ঝাল লেগেছে তাই।
খাওয়া দাওয়া সেরে নি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো গাইজ আমাদেরকে আবার রাত্রিবেলা করে বাগানে আসতে হলো। দেখতে পাচ্ছ চারপাশটা কতটা অন্ধকার। এই যে দেখো ওইদিকে আমার দিদি, ওইদিকে কথা।
হাউ
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা সাপের বাচ্চা বের হয়েছে। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে আসলাম, আর আমার দিদি দেখলো সাপটাকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, সাপটাকে দেখার পরে আমাকে ডাকলো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়ার শেষে রান্নার রিভিউটা দিতে হবে। রান্নাটা একদম দারুণ হয়েছিল, দারুণ সত্যি। সিম আর আলুর ঝোল যে এত টেস্ট হয় না খেলে তোমরা বুঝতে পারবো না। এইভাবে একদিন রান্না করে দেখো, শুধু লঙ্কা, আদা আর হচ্ছে জিরা বাটা দিয়ে দারুণ হয়েছিল। কথা দিকে শোন, মন থেকে বল রান্নাটা কেমন হয়েছিল? দারুণ টেস্টি।
টেস্টি।
সত্যি একদিন এইভাবে রান্না করে দেখো, দারুণ লাগবে, দারুণ লাগবে। আর রান্নার পরে খাওয়া দাওয়ার পরে বাগানে গেছিলাম, একটু প্রয়োজন ছিল, রাত্রিবেলা কোনোদিন যাই হয় না, আজকে একটু যাওয়া লাগলো। আর বাড়িতে এসে দেখি একটা সাপ বের হয়েছে, তো সাপটাকে তোমাদেরকে দেখালাম। তোমাদের ওদিকে ওটাকে কী সাপ বলে বলো তো? আমি সাপটাকে নিয়ে বাইরে দিয়ে আসলাম, ওটাকে বাইরে দিয়ে আসলাম, মানে ফেলতে পারতেছিলাম না, একদম চলে আসতেছে গায়ের মধ্যে তেড়ে এইভাবে।
লোহান।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এখানটা শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe. Tata. Thanks for watching. Please subscribe my channel.